হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে ভাগনার মুখে প্রসাদ, তার জন্য এত আয়োজন। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে সাজানো চলছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি। সামনে পুচকু সোনার ছবি দেওয়া রয়েছে ব্যানারে, চলো দেখা যাক। এই আমাদের পুচকু সোনার পুচকু সোনার অন্নপ্রাশন, আর তার জন্যে সামনে দেখো কি সুন্দর সাজানো হয়েছে। এখানটাই হবে পুচকু সোনার অন্নপ্রাশনের অনুষ্ঠান। তোমরা দেখতেই পাচ্ছ কত বেলুন, কি সুন্দর সুন্দর কালার। আর দাদা এখনও পর্যন্ত কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ। আর কি সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে প্যান্ডেলটা। এই পুচকু সোনা, পুচকু সোনার নাম হলো অনিক। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে। এটা হচ্ছে খাবার জায়গা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, সাজানো চলছে। আমরা কিন্তু এখন সুন্দরবন আছি। আর ওপরের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। রাত্রিবেলা আমি এখন খেতে দিচ্ছি সবাইকে। আর দিদি আর ছেলে, ছেলে প্রচণ্ড বকবক করে, দাদা আছে, অনেকেই আছে খেতে। আর এখানে হচ্ছে সবজি কাটছে সবাই। এটা হচ্ছে একটা আমার কাকি, এটা হলো অনেকের বাবা, এটা আমার সোনা কাকি, এটা আমাদের বাড়ির নতুন জামাই, দেখতে পাচ্ছে লজ্জা পাচ্ছে। এখানে দুই মাসি বসে আলু চিপস কাটছে, কাজে খুব ব্যস্ত। মাসি খুব ভালো রান্না করে। আর দুই পুচকু, এখানেও দিদি আছে, দাদা আছে কিছু। আর এখানে সবাই খুব আনন্দে আছে, বাড়িতে অনুষ্ঠান। আমার ননদ নন্দাই আর পুচকু সোনা কীভাবে তাকিয়ে আছে, এটাও একটা বোন। নন্দাই খেতে দিচ্ছে বাবাকে, একটু হেসে দিল স্মাইল করে আস্তে করে। সবাই খাচ্ছে, এখনও খাওয়া শেষ হয়নি। আর ব্লগটা বেশি বড় করব না, কমপ্লিট হয়ে গেলে নেক্সট পার্টে তোমাদেরকে পুরোটাই দেখাবো। বাই বাই, নেক্সট পার্টে ব্লগটা তোমরা অবশ্যই দেখো।